নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, রান্নার গ্যাস থেকে ক্রেডিট কার্ড আজ থেকে পাঁচটি বড়সড় নিয়মে পরিবর্তন হতে চলেছে। সরাসরি প্রভাবিত হবে সাধারণ মানুষ। পাঁচটি বাম্পার পরিবর্তন সরাসরি জীবনে প্রভাব ফেলবে আজ থেকেই। আজ বছরের তৃতীয় মাস, মার্চের প্রথম দিন থেকেই বেশ কিছু পরিবর্তন হচ্ছে যা সরাসরি জীবনে প্রভাব ফেলবে। যদিও প্রতি মাসেই বেশ কিছু অর্থনৈতিক পরিবর্তন লক্ষ্য করা যায়, কিন্তু মার্চ মাস হলো আর্থিক বছরের শেষ মাস। তাই এই সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা সেরে ফেলা অত্যন্ত পরিমাণে প্রয়োজনীয়। ফ্রেন্ডস, কী কী পরিবর্তন হতে চলেছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের আরও নিত্য নতুন টেকনিক্যাল আপডেট ও লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো দু হাজার চব্বিশ সালের আজ বছরের তৃতীয় মাস, মার্চ মাসের তৃতীয় দিন বেশ কিছু পরিবর্তন হচ্ছে যা সরাসরি জীবনে প্রভাব ফেলবে। দেখুন, আজ অর্থাৎ তেসরা মার্চ ফাস্ট্যাগের কেওয়াইসি জমা দেওয়ার শেষ দিন। যদি আজকের মধ্যে কেওয়াইসি আপডেট না করা হয়, সেক্ষেত্রে এনএইচএআই ফাস্ট্যাগ ডিঅ্যাক্টিভেট করতে হবে। একই সঙ্গে এসবিআই এর পক্ষ থেকে ক্রেডিট কার্ডের নিয়মে বিশাল পরিবর্তন করতে চলেছে। ব্যাংকের পক্ষ থেকে মিনিমাম ডে বিলের নিয়মে পরিবর্তন করতে চলেছে। এই সংক্রান্ত নিয়ম বদলাচ্ছে আগামী পনেরোই মার্চ থেকেই। ব্যাংকের ছুটির কথা বললে বলা যেতে পারে শিবরাত্রি ও হোলিতে ব্যাংকের ছুটি থাকবে। এই সমস্ত কিছু মিলিয়ে মার্চ মাসে মোট চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই ব্রাঞ্চে গিয়ে কাজ করার ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা। তাই আগে থেকে জেনে নিন কবে কবে ছুটি রয়েছে। এবং এর পরের আপডেটে দেখুন, মার্চের প্রথম দিন থেকেই খারাপ খবর, যেটা বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম বেড়েছে। উনিশ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। এই নিয়ে টানা তিন মাস বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে। দিল্লিতে বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম সতেরোশো পঁচানব্বই টাকা। তো এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ছিল আপনাদের জন্য। অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আপডেটটি জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।